সরল করা, আমাদেরকে সরল করতে বলেছে এই অঙ্কটা। তাহলে আমরা যদি অঙ্কটা লিখি সমান লিখতে পারি এরকম, যদি লিখি এই five to the power three, আমরা five to the power three লিখতে পারি, ডট এই এইট, এইটের মৌলিক উৎপাদকগুলো যদি আমরা বের করি তাহলে আসে এই এইটকে যদি আমরা মৌলিক উৎপাদক বের করি two into four, two into two এটা আসে। তাহলে এই তিনটে টু গুণ করলে কত আসে এইট। তাহলে আমরা two into two to the power three লিখতে পারি, এটা two to the power three. এরপরে নিচে আসে আমরা যদি লিখি এই নিচে আসে two to the power two to the power এখানে ফোর যেটা আছে এটা এভাবে লিখলাম। এরপর আমরা লিখবো এই ওয়ান টোয়েন্টি ফাইভ, আমরা যদি ওয়ান টোয়েন্টি ফাইভের একই রকম মৌলিক উৎপাদকগুলি বের করি ওয়ান টোয়েন্টি ফাইভ এটা সমান আমরা লিখতে পারি five into twenty five, twenty five সমান আমরা লিখতে ফাইভ ইন্টু ফাইভ, এটা লাগছে তিনটা ফাইভ গুণ করলে কি আসে ওয়ান টোয়েন্টি ফাইভ। তাহলে ফাইভের উপর আমরা পাওয়ার কত দিতে পারি থ্রি, থ্রি এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি এখানে ক্যান্সেল করি এই উপরে নিচে ক্যান্সেল হয়, এই five to the power three আর এই five to the power three cancel হয়, তাহলে বাকিটা সমান আমরা পাই যদি লিখি এই two to the power three, two to the power three আর এইখানে এই two to the power four এটা উপরে গেলে কি হবে মাইনাস হবে, মাইনাস ফোর লিখতে পারি আমরা, মাইনাস এই যেহেতু বেজ একই, এই এই টু হচ্ছে এখানে বেজ, তাহলে এই একই রকম বেজের জন্য পাওয়ার কি হবে ভগ্নাংশ আকারে থাকলে হর আকারে থাকলে লবে গেলে তাহলে এটা মাইনাস হবে, তাহলে এটা হবে ফোর মাইনাস ফোর, এটা আমরা জানি সূত্র অনুসারে। তাহলে সমান ফাইভ সমান আসে এই two to the power minus one minus one, তাহলে এটা সমান আমরা লিখতে পারি ওয়ান বাই টু, আমরা লিখতে পারি ওয়ান বাই টু টু এটা লেখা যায়, তাহলে আসে এটাই অ্যান্সার। এটা সরল করা হলো। এরপর যদি আমরা আরেকটা অঙ্ক, তাহলে এই অঙ্কটাও সরল করতে বলেছে, তাহলে আমরা যদি এই অঙ্কটা লিখি এটা সমান আমরা লিখতে পারি এই সমান যদি লিখি তাহলে আসে, আমরা এইভাবে লিখি সাজিয়ে লিখি, তাহলে এটা হচ্ছে কি ঘনমূল, এই এটা হচ্ছে কি আমরা যদি লিখি এটা হচ্ছে কি ঘনমূল, আর শুধু রুট দিলে এটা হচ্ছে কি বর্গমূল, এটার উপর পাওয়ার হাফ, আমরা এটা সমান লিখতে পারি পাওয়ার হাফ। আর ঘনমূল হলে এই যদি এরকম হয় থ্রি সেভেন এটা সমান হবে seven to the power one by three, এটা লেখা যায়। তাহলে আমরা এটা সমান যদি উপরেটার উপরে দিই, যেহেতু এই সাতের উপরেও ঘনমূল আছে এই সাতের উপরেও ঘনমূল আছে, তাহলে আমরা এই ইন্টু এই সেভেন শুধু সেভেন সেভেন লিখতে পারি, নিচে আসবে এই বর্গমূল রুট সেভেন, রুট সেভেন শুধু সাতের বর্গমূল এটা আসে। তাহলে এটা সমান আমরা যদি ভেঙে লিখি সমান আসে লিখতে পারি এই আমরা তো বর্গমূলটাই রেখে দিই এখনো, রেখে এরপর কি করব, এই সেভেন এই পাওয়ার পাওয়ার কিউবে সেভেন বেজ একই, এখানে সাত এখানেও সাত, তাহলে এটা পাওয়ার টু, তাহলে এটা পাওয়ার ওয়ান, এই সাতের উপরে পাওয়ার কত থাকে ওয়ান, তাহলে আমরা যদি সেভেন টু the পাওয়ার লিখতে পারি seven to the power two plus one, two plus one এটা লিখতে পারি, এই সাতের উপরে পাওয়ার কত ওয়ান, তাহলে না থাকলে ওয়ান আর থাকলে যাই আছে এটাই লিখবো আমরা। এরপর আমরা যদি বাকি অংশটা ঠিক রাখি, এই বর্গমূল বর্গমূল হচ্ছে সেভেন সেভেন, তাহলে সমান আমরা লিখি এই এটা সমান আসে, আমরা যদি লিখি এই seven to the power three, seven to the power three three, এরপর উপর বর্গমূল যদি আমরা লিখি এটা সমান কি বর্গ ঘনমূল, এটাকে বলা হয় ঘনমূল, আর নিচে আসবে বর্গমূল সেভেন সেভেন, এটা সমান আমরা লিখতে পারি এরকম যদি লিখি তাহলে এই seven to the power three, seven to the power three, এরপরে এই ঘনমূলের পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, আমরা আগেই দেখেছি এটা, এই এটা, তাহলে এই ওয়ান বাই থ্রি এই সাতের উপরে পাওয়ার থ্রি ইন্টু ওই পাওয়ার পাওয়ার কি আমরা কি হয় জানি গুণ, তাহলে এই three dot one by three এটা লেখা যায়, আর নিচে লেখা যায় seven to the power half, seven to the power half, এই বর্গমূলের পাওয়ার হচ্ছে আমরা আগেই দেখেছি এই এটা, তাহলে এটা সমান এই রুট টু সমান আমরা জানি টু the power half, তাহলে এই সেভেন টু the পাওয়ার আমরা লিখতে পারি হাফ সমান আসে এই টু থ্রি থ্রি ক্যান্সেল হয়, এই থ্রি এই থ্রি ক্যান্সেল, তাহলে seven to the power one হয়ে যায়, তাহলে এই seven to the power one যদি লিখি seven to the power one না লিখলেও চলে, আর নিচেতে seven to the power half, seven to the power half আমরা এটা লিখতে পারি। তাহলে এই বেস আর এই বেস একই হয়ে গেছে, উপরে সেভেন নিচে সেভেন, তাহলে সেভেন সমান আমরা লিখতে পারি এই সেভেন সমান ওয়ান মাইনাস আমরা লিখতে পারি ওয়ান, যেহেতু এটা পাওয়ার ওয়ান ছিল কেন এই ওয়ান মাইনাস আমরা লিখতে পারি হাফ, হাফ এই যেহেতু নিচের পাওয়ারটা উপরে আসছে এই বেসটা উপরে আসছে সমান আমরা লিখতে পারি seven to the power half, seven to the power half half half, কেন এই ওয়ান থেকে হাফ গেলে আর থাকতেছে সমান আমরা জানি হাফ, অর্থাৎ তাহলে এটা সমান আসে এই সাতের বর্গমূল, এটা সমান এই সেভেন হাফ সমান আমরা লিখতে পারি seven to the power half সমান লিখতে পারি এই সাতের বর্গমূল root two, root over seven root over এটা।